কে? আপনি কে? আমি আপনাদের বাড়িতে একদিনের জন্য থাকতে এসেছি। আমি অনেক দূর থেকে এসেছি, আমাকে কি এখানে একটু আশ্রয় দিতে পারবেন? আচ্ছা, আপনি শুয়ে পড়ুন। আপনি শুয়ে।
কি রে, ও কই?
ক্যামেরা বাইরে দিছে, কেউ লিয়া গেলে হেতা হেতা আমি মনে করো।
কি ব্যাপার, ও কোথায় গেল? ও মনে হয় বাড়িতে চলে গেছে।
পরে দিল আর কটা দিছে।
চলো।
ওখানে একটা বাচ্চা বিপদে পড়েছে, আমাকে এখন যেতে হবে। যাই বুম। এখন নিরাপদ জায়গায় যা তুই। তুই কে?
আমি হচ্ছি তাসিনের ভাই। আমাকে তাসিন খুন করেছিল, আমি সেই প্রতিশোধ নিতে এসেছি। আমার মনে এখনো সেই আগুন জ্বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাদুল্লাহ লে। ও খুব শক্তিশালী একটা, ওকে হারানো খুব কঠিন। সেজন্য একটা যজ্ঞ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আত্মা তুই আমার সামনে চলে আয়।
এই, হঠাৎ তুই আমাকে ডাকলি কি জন্য?
তুই হেলে ঝামেলা পাকাইতে চাস কেন? হা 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 হা, বে ভূতটাকে বন্ধ বলেছি। হা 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 হা। এটা জীবনে বের হতে পারবে না।
আমি কাউকে ছাড়বো না, আমি আবার ফিরে আসব।